এরা দেশটাকে চেনে না এরা বাংলাকে চেনে না এরা বাংলার মাটি জানে না এরা ভুলে গেছে সৈয়াচারী শক্তি প্রাশমিক শক্তি ধারণিক শক্তি সব জায়গায় বাংলার মানুষের স্বাধীনতা আন্দোলনের সময় এই যে তখন জন্ম স্বাধীনতা আন্দোলনের সময় কোথায় ছিল ইংরেজদের দলই করছিল ইংরেজদের দলই করছিল আর আজকে তারা হিন্দুস্তানায় গান শুরু করে মোদের গরমে আসা এবং বাংলা ভাষা মোড় টু থ্রি ফোর বিজেপি সবচেয়ে বড়

চারটে পার্টি বদলে আমাদের চারটে পার্টি বদল রয়েছে বদলুদের দল বদলুদের দল পরিবর্তন চাই বাংলায় পরিবর্তন কি আমি স্টুডেন্টে স্টুডেন্ট রুগেন্টে করা আমি দেব সব করা আমাদের প্রস্তাব লাগিয়ে হোক লাগবে কতক্ষণ আছে দেখছি